দলের সঙ্গে 7 বছরের সম্পর্ক ভাঙলেন ঈশান কিষান। মেগা নিলামে তাকে নেয়নি মুম্বাই ইন্ডিয়ান্স, অথচ এই দলের হয়ে খেলেই পরিচিতি পেয়েছেন ঈশান। আসন্ন মরশুমে কোন দলের হয়ে খেলবেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 7 বছর শেষে অবশেষে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে সম্পর্কে ইতি হয়েছে ভারতীয় দলের ক্রিকেটার ঈশান কিষানের। ঝাড়খণ্ডের এই ক্রিকেটার ভারতীয় ক্রিকেট মহলে প্রতিষ্ঠা পেয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হাত ধরেই। রোহিত শর্মার অধিনায়কত্বেই উঠে আসা। এরপর ভারতীয় ক্রিকেট দলের জার্সিতে করেছেন দ্বিশতরানের নজিরও। এবারের আইপিএল নিলামে সেই ঈশান কিষানকেই 11.25 কোটি টাকায় দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তাকে দলে নেওয়া হলেও ঠিক কোন পজিশনে তিনি খেলবেন সেটা এখনই চূড়ান্ত নয়। কারণ সানরাইজার্সের দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা গতবার দুরন্ত খেলে দলকে ফাইনালে তুলেছিলেন। বিদায় বেলার মুম্বাই ইন্ডিয়ান্সকে বার্তা দিলেন ঈশান। 26 বছর বয়সী এই উইকেট রক্ষক ব্যাটারের গতবারের আইপিএলটা ভালো যায়নি। ব্যাট হাতে তেমন রান পাননি, দলও প্লে অফে উঠতে ব্যর্থ হয়। মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুমেও রোহিত শর্মার সঙ্গে হার্দিক পান্ডিয়ার এক সম্ভাব্য অশান্তির কথা সামনে আসে, যার ফলে দলের ড্রেসিং রুমের পরিবেশও খানিকটা নষ্ট হয়েছিল বলে মনে করা হয়। ঈশান কিষান লিখলেন, অনেক অনেক স্মৃতি রয়েছে তোমাদের সবার সঙ্গে, অনেক হাসি, আনন্দ আর বেড়ে ওঠার স্মৃতি। এমআই, মুম্বাই are the Paltan সবসময় আমার হৃদয়ে থাকবে। তোমাদের সঙ্গে থেকেই আমি মানুষ হিসাবে এবং ক্রিকেটার হিসাবে গড়ে উঠেছি। আমরা গুড বাই জানাচ্ছি এমন স্মৃতি নিয়ে যেগুলো সারা জীবন আমার পাশে থাকবে। ম্যানেজমেন্টকে ধন্যবাদ, যে ক্রিকেটারদের সঙ্গে আমি খেলেছি তাদের ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য সব সমর্থককে ধন্যবাদ।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এবারের আইপিএলে তাকে রিটেনও করেনি মুম্বাই, আর টিএম কার্ড দিয়েও ফিরিয়ে নেয়নি। এবার তাই নতুন গন্তব্যে ঝাড়খণ্ডের এই কিপার ব্যাটার খেলবেন বিশ্বকাপ জয়ী অধিনায়কের নেতৃত্বে। সেখানে যাওয়ার আগেই পুরনো দল এবং পুরনো দলের ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানিয়ে গেলেন ঈশান কিষান। এবার এটাই দেখার যে নতুন দলের হয়ে কেমন পারফরমেন্স করেন তিনি, কারণ অনেকেই প্রাক্তন দলের বিরুদ্ধে ভয়ঙ্কর হয়ে উঠেছেন, আবার অনেকেই মুষড়ে পড়েছেন। ঈশানের পারফরমেন্স কেমন হয় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।